ময়মনসিংহের Fulbaria উপজেলা পরিষদ নির্বাচনে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শরাফুদ্দিন, সাবেক জেলা পরিষদ সদস্য ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ রুহুল আমিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেত্রী সেলিনা বেগম, সাবেক জেলা পরিষদ সদস্য ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান, আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট মোহাম্মদ মফিজউদ্দিন মণ্ডল ও বিএনপি নেতা শাহ মোহাম্মদ আলমগীর মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও বিএনপি নেতা মোহাম্মদ কবির হোসেন, উপজেলা যুবলীগের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কদ্দুস, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও সাবেক ভিপি মোহাম্মদ কামরুজ্জামান, সাবেক ছাত্রলীগ নেতা মোহাম্মদ কামরুজ্জামান পারভেজ, মোহাম্মদ সাইদুল ইসলাম ও রাজু আহমেদ মনোনয়নপত্র জমা দিয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা, সঙ্গীতা রানী সাহা, মুসাম্মদ নাসিমা আকন্দ, মুসাম্মদ রূপা আক্তার রূপা হিজরা, সাবেক মহিলা কাউন্সিলর আসমা খাতুন মনোনয়নপত্র জমা দিয়েছেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নির্বাচন কর্মকর্তা তাজুল রায়হান জানিয়েছেন, উপজেলা পরিষদ নির্বাচনে ২০ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র বাছাই হবে ৫ই মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ১২ই মে, প্রতীক বরাদ্দ ১৩ই মে ও ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ২৯শে মে।